নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ দুপুরে রান্না বান্না নিয়ে চলে এসেছি। তার আগে নিহার বাজারে গিয়েছিল, দিয়ে তার বাজার থেকে, আমাদের পাশেই তো গ্রামেই বাজার, দিয়ে সেই বাজার থেকে নিহার বড় একটা রুই মাছ নিয়ে এসছে। সেই মাছই আজকে রান্না করব। তা এখন আমি মাছটা কেটে নেব। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। এখন আমি মাছটা কেটে নিই। টাটকা মাছ নিয়ে এসছে। এখন বললাম না নদীতে শ্যাওলা হয়ে গেছে, এখন সেরকম মাছ হচ্ছে না, ওই জন্যে নিহার বাজার থেকে মাছ নিয়ে এসছে আজকে। এই দেখুন মাছ কত বড়, একদম টাটকা। আর টাটকা মাছ চিনবেন কি করে? এই যে কানসারাটা দেখে বুঝতে পারা যায় যে টাটকা মাছ। এই মাছটাই আমি বেগুন দিয়ে রান্না করব। দিদি ভাই, এবার আমি পিস করে নেব মাছটা। মাথাটাও আমি দু খাদি করে নেব। মাছ কাটা ধোয়া হয়ে গেছে, এরকম চেকা হয়েছে। মাছটা কাটা হয়ে গেছে, নিয়ে চলে এসেছি, রান্নার জায়গায় বসে পড়েছি। এবার আমি কাটাকুটি করে নেব। বন্ধুরা, সকালবেলা আমি মাঠে গিয়েছিলাম, মাঠ থেকে এই যে দেখুন নিয়ে এসেছি আমি। এগুলো কি বলুন তো? এগুলো বেতো শাক। বেতো শাক নিয়ে এসেছি আর আলু পাতা নিয়ে এসেছি, এই যে কতগুলো। এগুলো আমি রসুন কালো জিরে দিয়ে বাটা করব। দারুণ লাগে, আপনারা একবার এইভাবে খেয়ে দেখবেন আমি যেভাবে করছি, দারুণ টেস্ট লাগে। এক থালা ভাত খেয়ে নেবেন এই বাটা দিয়েই। আর এত সুন্দর কালার হয়, একদম সবুজ বাটলে। দিদি ভাই, শাকগুলো বাছা হয়ে গেছে। এই যে আলু পাতার মরিচ বাটা, আপনারা যারা যারা খাননি এখনো খেয়ে দেখবেন একবার, দারুণ স্বাদের রেসিপি এটা কিন্তু। আলু পাতা আর এই যে বেতো শাকের একসঙ্গে বাটবো। বাছা হয়ে গেছে, আমি এখন বেগুন কাটবো মাছের ঝোলের জন্য। আমি বেগুন দিয়ে মাছ রান্না করব, আর কিচ্ছু দেব না। বেগুন কাটা হয়ে গেছে, আমি এখন ধুয়ে নিলাম। এখন উনুন জ্বালিয়ে দেবো।
দিদি ভাই উনুন ধরে গেছে, আমি কড়াই বসিয়ে দিলাম। মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো হলুদ। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এবার মাছটা আমি ভেজে নেব। মাছগুলো এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিলাম। দিদি ভাই মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। এই তেলের মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব। দিদি ভাই বেগুন ভাজা হচ্ছে, এই যে বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন এই যে রুই মাছের ঝোল বেগুন দিয়ে। বেগুন ভাজা হয়ে গেছে, এবার তরকারি চাপিয়ে দেবো। দিয়ে দিলাম তেল, দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে আর চন্দনী। এই তেলের উপরে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো জল। এর মধ্যে দিয়ে দেবো সামান্য স্বাদ মতো লবণ, দিয়ে দেবো জল। দিদি ভাই তেলের উপরে যদি সব মশলাগুলো দেওয়া যায়, এত সুন্দর সেন্ট ছাড়ে না, দারুণ সুন্দর। আর ঝোলটা ফুটে গেছে, আমি এবার মাছ বেগুন সব একসঙ্গে দিয়ে দেবো। কত সহজে কত তাড়াতাড়ি দেখুন এই যে তরকারি হয়ে গেল। শাক বাটার জন্য রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। দিদি ভাই তরকারি হয়ে গেছে, আমি এবার ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। একটু ভালো করে মিশিয়ে নেব।
তরকারি এবার ঢেলে নেব, হয়ে গেছে। দিদি ভাই তরকারি তো হয়ে গেছে, আমি এখন লঙ্কা বাটা করব। তার জন্য এখন আমি লঙ্কাগুলো ভেজে নিচ্ছি, তারপরে নিচ্ছি রসুন, এগুলোও ভাজবো, তো শাকগুলোও ভেজে নেবো একসঙ্গে। একটুখানি তেল দিয়ে দেবো, দিয়ে লঙ্কাগুলো ভালো করে ভাজবো। দিয়ে দেবো ওর মধ্যে রসুন। রসুন লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার আমি শাকগুলো ভেজে নেব। দিয়ে দেবো লবণ, ভালো করে মিশিয়ে নেব। এগুলো এতগুলো দেখা গেলে কি হবে, কমে যাবে একদমই। দিদি ভাই শাক ভাজা হয়ে গেছে, এই যে কত সুন্দর হয়েছে দেখুন, আর কতগুলো শাক কতটুকু হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা আর শাক। এখন আমি বেটে নেব, একটু ঝাল ঝাল করে বাটবো। বন্ধুরা বাটা হয়ে গেছে, এই যে দেখুন, বাটা দেখে জিভে জল এসে গেছে না? আমার তো জিভে জল এসে যায়, দেখেই মনে হচ্ছে যে দারুণ হয়েছে। দিদি ভাই দুটো রান্নাই তো হয়ে গেছে, একটা বেগুন দিয়ে রুই মাছের ঝোল আর একটা আলু পাতা আর বেতো শাকের মরিচ বাটা। তা কেমন হয়েছে দুটো রান্না আজকে? আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা।